ওয়াকিং জামাত শিবির আমার গায়ে অ্যাটাক করছে, আরে জামাত শিবির আমার অ্যাটাক করছে।
কি হলো আপনার সাথে?
যুক্তরাষ্ট্র সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা Sheikh Hasina. New York Awami League নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন, কেউ যেন অক্ষত ফিরতে না পারে। একই নির্দেশনায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় অর্থায়নের দায়িত্ব নিয়েছেন বলেও জানা গেছে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সজীব ওয়াজেদ জয়কে গ্রেপ্তার করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়। দর্শক, যুক্তরাষ্ট্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার চেষ্টা করতে গিয়ে এবার ফেঁসে গিয়েছে Awami League. আওয়ামী লীগের এক নেতাকে চরম দোলাই দিয়েছে জামায়াত বিএনপি মিলে। দর্শক, বিস্তৃত তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কেন ওনাকে নিয়ে যাচ্ছে?
ওনাকে মারছে।
কারে মারছে?
এনারে।
কে মারছে?
বিএনপি পোলাপানরা।
ও,
ঢুকিস না, ঢুকিস না, ঢুকিস না।
ওয়াকিং জামাত শিবির আমার গায়ে অ্যাটাক করছে, আরে জামাত শিবির আমার অ্যাটাক করছে।
কি হলো আপনার সাথে?
আমার সাথে জামাত শিবির বিএনপি সবাই আমার গায়ে অ্যাটাক করছে।
আপনি আওয়ামী লীগের
আমি আওয়ামী লীগের আমি মানি না।
আওয়ামী লীগের সন্ত্রাসী কীভাবে আওয়ামী লীগের ঝান্ডা, এই আওয়ামী লীগের ঝান্ডা।
আওয়ামী লীগের আমি আমেরিকা ভার্জিনিয়া স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে ঘুষি টুসি মারে।
জায়গাটা বুঝতে পারেন না?
আমি না, আমি বুঝতে পারি নাই। আমি আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার।
আপনি ভুলে চলে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশের
এখানে যে বিএনপির অবস্থা সেটা আপনি বুঝতে পারেননি?
না না না, আমি আপনি বাংলাদেশি ফ্ল্যাগ ছিল আমাদের আমাদের সবাই।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমাদের জেনাই আছে। আমি ভার্জিনিয়া, ওয়াশিংটন ডিসি। শিবির।
Terrorist attack! Terrorist group has to come in United States.
আমি ওয়াশিংটন ডিসি ভার্জিনিয়া থেকে আসছি।
আচ্ছা ভাই,
আমি ওয়াশিংটন
যুক্তরাষ্ট্রে সফররত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা Sheikh Hasina. New York Awami League নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেছেন, কেউ যেন অক্ষত ফিরতে না পারে। একই নির্দেশনায় তার ছেলে সজীব ওয়াজেদ জয় অর্থায়নের দায়িত্ব নিয়েছেন বলেও জানা গেছে। এই নির্দেশনার পর যুক্তরাষ্ট্র Awami League প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, শুক্রবার জাতিসংঘ সদর দপ্তরের সামনে প্রধান উপদেষ্টার ভাষণ ঘিরে ব্যাপক বিক্ষোভ ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ইতোমধ্যে তারা স্থানীয় ও বিদেশি নাগরিক ভাড়া করে মানবাধিকার কর্মীর ছদ্মবেশে অংশ নেওয়ার ব্যবস্থা করেছে। গত বুধবার এনসিপি নেতা আখতার হোসেনকে হোটেল লবিতে হুমকি দেওয়ার পর তিনি নিউ ইয়র্ক থানায় মামলা করেছেন। বিমানবন্দরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুলকেও নাজেহাল করা হয়। এসব ঘটনার ভিডিও ফুটেজ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে জমা দিয়েছে বাংলাদেশের কনসাল জেনারেল কার্যালয়। নিউ ইয়র্কে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় টানা কয়েকদিন ধরে Awami League নেতাকর্মীরা ঘরোয়া বৈঠক করেছে। এসব বৈঠকে হাসিনা নিজে যুক্ত হয়ে কড়া নির্দেশনা দেন। জ্যাকসন হাইটসের এক বৈঠকে তিনি চিৎকার করে বলেন, ওদের একটাকেও আমি ছাড়ব না। উপস্থিতদের ভাষ্যমতে তার আচরণ ছিল তখন অসংলগ্ন। এদিকে নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটিতে গভীর উৎকণ্ঠা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, জাতিসংঘ অধিবেশনকালে বিশ্বের কোনো দেশের নাগরিক এমন বিশৃঙ্খলা করে না, শুধু বাংলাদেশিরাই করে। এর ফলে মার্কিন প্রশাসনকে প্রতি বছরই বাড়তি ব্যবস্থা নিতে হয়, যা প্রবাসীদের জন্য লজ্জার। অন্যদিকে Awami League এর সহিংস কর্মকাণ্ড মোকাবেলায় যুক্তরাষ্ট্র বিএনপি কার্যত ব্যর্থ। দীর্ঘ এক দশকেও তারা কার্যকর কমিটি গঠন করতে পারেনি। বর্তমানে অন্তত চারটি গ্রুপে বিভক্ত হয়ে তারা বিভ্রান্তি বাড়াচ্ছে। ফলে বিমানবন্দরে Awami League এর হামলা ঠেকাতে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি।
সব মিলিয়ে জাতিসংঘ অধিবেশন ঘিরে নিউ ইয়র্কের বাংলাদেশি অঙ্গনে এক উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের নিরাপত্তা এখন যুক্তরাষ্ট্র প্রশাসনের বড়
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, নিউ ইয়র্কে সফরে যাওয়ার পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর বারবার হামলার চেষ্টা করেছে Awami League. তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর হামলার করতে ব্যর্থ হয়েছে তারা। পরপর এনসিপি নেতা আক্তারের উপর ডিম মেরেছে, এমনকি বিএনপি মহাসচিবের উপর হামলার চেষ্টা করেছে, তাকে গালাগালি করেছে Awami League. দর্শক, একজন Awami League নেতা গ্রেপ্তার হওয়ার পর মুক্তি পেয়ে গিয়েছেন, এবার আবারও হামলা করতে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। তারপর জনতা এমনকি জামাত এনসিপি মিলে চরম দোলাই দিয়েছে সেই Awami League নেতাকে। একজন Awami League নেতাকে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি হত্যার পরিকল্পনা করেছে সজীব ওয়াজেদ জয় ও শেখ হাসিনা। শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন যে একজনও যেন সেখান থেকে ফিরে না আসতে পারে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।